সুস্থতা আল্লাহর একটা বড় নিয়ামত, আর সেই নিয়ামতটাই আমি ইদানিং একটু কম পাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো তোমরা টাইটেলে দেখতেই পেয়েছো যে আমি ডাক্তারের কাছে কেন যাচ্ছি, কি হয়েছে। তো পুরো ভিডিওটি যদি জানতে হয় অবশ্যই আমার সাথেই থাকুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি এখানে বের হয়ে গেছি রেডি হয়ে হসপিটালে যাওয়ার উদ্দেশ্য। আর কি হসপিটালে না, এটা হচ্ছে একটা ক্লিনিক, সেই ক্লিনিকে যাওয়ার উদ্দেশ্য আমি বের হয়ে পড়েছি। আর ওই আমাদের বাড়ি থেকে ক্লিনিকে যেতে হলে আমার তিনটা গাড়ি চেঞ্জ করতে হয়। তো ফাইনালি আমি একটা গাড়ি চেঞ্জ করে ফেলেছি আর একটা গাড়িতে উঠেছি। তো এখনও বেশি কিছু একটা দূর আছে আমার ক্লিনিকটা। তো তোমরা দেখতেই থাকুন আর সাথেই থাকুন। তো আজকে যখন যাচ্ছিলাম তখন রাস্তাটা পুরো ফাঁকা ছিল, মানে অত বেশি যানজট ছিল না কো, তার জন্য আর কি আমার একটু যাওয়া আসাটা একটু সুবিধা হয়েছে, অত কষ্টকর হয়নি। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে চলে এসেছি, আর সব গাড়ি কেমন ফাঁকা, কোনো মানুষ নেই, কারণ ঈদের সব মানুষ চলে গেছে, তো এই জন্য এখন আর অত ভিড় হয় না। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখুন আমি চলে এসেছি ক্লিনিকে। আর ক্লিনিকে এসে দেখি ডাক্তার এখনও আসেনি, ওনার আসা নাকি একটু দেরি আছে। I mean উনি এসেছে, উনি হচ্ছে অন্য জায়গায় একটা সিজার না কি আছে সেটা করতে গেছে। আর এখানে সব মানুষ এসে বসে আছে, মানে ডাক্তারের অপেক্ষায়, ডাক্তার তো এখনও আসেনি। আর ফাইনালি ডাক্তার যখন এসেছিলো, এই যে ডাক্তার আসার পরে আমি ওনাদের দেখিয়েছি। আর এটা হচ্ছে একটা আলটার ঘর, মানে এখানে সব আলটার রিপোর্ট বের হয় এইখান থেকে। আর তার সাইডে ছিল অনেক কিছু, যেহেতু আমার পাঁচটা টেস্ট দিয়েছিল, সেই পাঁচটা টেস্ট আমি অন্য জায়গায় তিনটা চারটা দিয়ে দিয়েছি, আর এইখানে হচ্ছে একটা পাঁচটা। আর এইখানে এই যে বসে আছে সবাই তাদের রিপোর্ট নেওয়ার জন্য। আর এই যে রুমটা দেখছেন, এইখানে মূলত রক্ত টেস্ট মানে যাবতীয় এখানে করা হয়। এইখানে আমি চারটা টেস্ট দিয়েছি, এখান থেকে আমার রিপোর্টটা এখনও বের হয়নি। আল্লাহর অশেষ রহমতে কী বের হবে আল্লাহই জানে, আমি কি এখনও বলতে পারছি না। আমিও ওখানে বসে আছি রিপোর্টটা নেওয়ার জন্য। আর দেখুন এখানে অনেক মানুষই বসে আছে তাদের রিপোর্ট নেওয়ার জন্য। মানে হসপিটালে গেলে না বোঝা যায় যে আমি শুধু ভাবি হয়তো আমি নিজেই একাই অসুস্থ, আসলে না, সবারই মাঝে কিছু না কিছু অসুস্থতা আছেই। তো ফাইনালি চলে আসলাম, সেই ম্যাডাম চলে এসেছে তার সাথে যাওয়ার কথা বলতে। তো উনি আমার রিপোর্টটা দেখছে আর কি হয়েছে কি না হয়েছে সব কিছু এখান থেকে উনি আমাকে বলে দেবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যাবেন জানাবেন। সবাই ভালো থাকবেন।